একটা রিট করা হয়েছে। তো আমরা এই বিষয়ে আলাপ আলোচনা করলাম, আমরা বিষয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই মন্তব্যটা করেছে, সারা পৃথিবী জুড়ে যার এই বক্তব্য ঘুরে বেড়াচ্ছে, শিল্পী সমিতি নিয়ে এত নিষ্ঠুর কথাবার্তা যিনি বলেছেন, তাকে আমরা ৭ দিনের একটা এক্সপ্লেনেশন কল করব, ব্যাখ্যা যাব। তার ওনার সন্তুষ্ট যদি জবাব না হয় ৭ দিনের মধ্যে ওনার মেম্বারশিপ আমরা বাতিল করে দেব। এই রিটটা আমরা আসলে এটাকে আমরা আমলে নিচ্ছি না, কারণ রিট হওয়ার মতো কোনো ঘটনাই ঘটেনি এবং এটা স্বাধীনতা আছে, আমিও করতে পারি, আপনিও করতে পারবেন। রিট যে কোনো মানুষ যে কোনো মামলার বিরুদ্ধে করতে পারে বা এটা তার রাইটস আছে, অধিকার আছে। তার মানে এই নয় যে এখানে বিনা কারণে যে সমস্ত যুক্তি সে দেখিয়েছে, যেমন নাম্বার 1, ওনার কিছু ল্যাঙ্গুয়েজ প্রবলেম ছিল, উনি যে সমস্ত কথাবার্তা বলেছে আমাদের সম্মানিত সাধারণ সম্পাদকের পার্সোনাল পড়াশোনা নিয়ে যে কথা বলেছে, এটা অত্যন্ত দুঃখজনক। একজন শিল্পীর মুখে আমরা এটা আশা করি না, করতে পারি না। একজন মানুষকে এইভাবে হেয় করা, জাতির কাছে, সারা পৃথিবীর বাংলাভাষীদের কাছে হেয় করেছে, এটা আমরা খুব ব্যথিত এবং এটা আমরা সহজেই নিচ্ছি না। আমাদের কমিটি বসেছিলাম, এটা আমরা ড্রাস্টিক অ্যাকশনে যাব। আমরা কোনোভাবে এটা ইজি ভাবে নিচ্ছি না, কারণ হলো এখানে শুধু আমাদের সাধারণ সম্পাদককে খাটো করা হয়নি, করা হয়েছে নির্বাচন কমিশন এবং অ্যাপিল বোর্ডকে, সবাইকে সন্দেহের চোখে রাখা হয়েছে, সবার উপরে ব্লেম দিয়ে।
কারো কোনো কোশ্চেন আছে?
যে রিটটা হয়েছে, রিটের বিষয়ে আপনাদের কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা, যে রিটের কোনো মোকাবেলা করবেন কিনা আপনারা?
কিভাবে করবেন?
যিনি আসলে রিট করেছেন উনি তো দেশেই নাই, উনি কিভাবে রিটটা করলো, কিভাবে কার্যকরী হলো সেটা আমরা করতে পারে, সেটাই করেছে, আমরা বলছি না যে করেনি।
আপনার উকিলকে দিয়েও তো করতে
সে তো তার স্বীকারোক্তি দিয়েছে একটা টেলিভিশনের মাধ্যমে দিয়েছে যে সে রিটটা করেছে, সে তার মানে দায়িত্ব নিয়েছে রিটটা করার। তবে রিট তো আইন শ্রদ্ধেয়, পবিত্র, আদালত পবিত্র, আমাদের কাছে সবার কাছে পবিত্র। আমরা আইন নিয়ে আইনকে লড়বো, আমরাও আমাদের আইনজীবী নামিয়ে দেব কাজ করার জন্য। তবে তার এই রকম হঠকারী সিদ্ধান্ত, চলচ্চিত্রের এমনি দুঃসময়, তার মধ্যে সে নির্বাচন কমিশন, আপিল কমিটি, আমাদের সেক্রেটারি জেনারেল নির্বাচন নিয়ে যে প্রশ্ন তুলেছে, সেটা একেবারেই মানে ওনার নিজের কাছেই, উনি প্রথমে যেভাবে মালা পরিয়ে দিয়ে উনি বলেছেন যে একটা মানে আমি বড় Dipjol ভাই আমার বাপের মতো, এটা বলেছেন। সে বাপকে অশিক্ষিত বলে তা হেয় করার যে প্রবণতা উনি দেখিয়েছেন তাতে মিল পাচ্ছি না। আমরা ধারণা করে নিচ্ছি ওনার কোনো মাথায় সমস্যা আছে কিনা। আমাদের কমিটির সিদ্ধান্ত মনে হচ্ছে যে তারা বলতে চাচ্ছে যে তার আসলে চিকিৎসার খুব প্রয়োজন, তার কথার মধ্যে কাজের মধ্যে কোনো মিল নেই, এটাই।
আপনি বলছেন যে সদস্য পদ বাতিলের যে বিষয়টা, আসলে আপনাদের সাংগঠনিকভাবে যে একটা সংবিধান আছে সেটা আসলে কি বলে, যে কি করলে এই সদস্য বাতিল হবে বা স্থগিত করা হবে, এটা যদি একটু ব্যাখ্যা করতেন।
এই মানে যিনি এই কাজটি করেছেন তিনি মানে 3-4 ভাবে আমরা সংবিধানে বসছিলাম, একটি সংবিধানে লেখা আছে যে কোনো কর্মকর্তাকে হেয় করা হয় তাহলে তার সদস্যপদ যাবে, মানে অনেকগুলো কারণ আছে যেটা তার সদস্যপদ চলে যেতে পারে। আমরা তাকে একটা চিঠি দিচ্ছি, চিঠিতে লেখা থাকবে যে এই কারণে আপনার সদস্যপদ আপনি হারাবেন, আপনি কেন হারাবেন না, আপনার পক্ষে যুক্তি দিয়ে আমাদের চিঠি দেবেন।
এবং কি আমরা সেই চিঠিটা তিনবার দেব তাকে। একদিন আমরা দেব ৭ দিনের মধ্যে, যদি উনি উত্তর দিতে না দেন তাহলে আমরা আরেকটা চিঠি দিব, সেটা ৫ দিনের মধ্যে উত্তর চাইব, এবং ৫ দিনের মধ্যেও যদি উনি উত্তর না দেন তাহলে আমরা আবার ৩ দিনের জন্য তাকে আরেকটা চিঠি দিব। এই তিনটি চিঠি পাওয়ার পরে উনি যদি সুন্দরমূলক উত্তর আমাদেরকে দিতে পারেন তাহলে আমরা চেষ্টা করব যে একটা সুন্দর সমঝোতা করে আমরা সমিতিটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর যদি তা না করেন তাহলে এই তিনটা চিঠির পরিপ্রেক্ষিতে কোনো সৎ উত্তর যদি আমরা না পাই তাহলে আমরা তাকে আমাদের সমিতি থেকে আমরা বহিষ্কার করতে বাধ্য হব।
সে তো এখন দেশে নাই,
আপনাদের কি মনে হচ্ছে কি যে আসলে আপনাদের যে কার্যক্রম ব্যাহত করার জন্য আসলে এই ধরনের কোনো পদক্ষেপ নিচ্ছেন উনি?
এজন্যই হতেও পারে, যেহেতু রিটের কোনো কাগজপত্র আমরা এখনও পর্যন্ত পাইনি, আমরা যেদিন পাবো তখন সেটা পড়ে এবং আমরা আমাদের আইনজ্ঞর সাথে কথা বলে তখন আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
সে তো এখন দেশে নাই, যেহেতু দেশের বাইরে আছে, সেখানে যে চিঠিটা পাঠাবে সে চিঠি পাওয়ার পরে ৭ দিন নাকি সে বলতেও পারে যে আমি বিদেশে ছিলাম, আমি চিঠি পাই নাই।
হ্যাঁ, এখন একটা কথা আছে, তার বাসা আছে, তার বাসায় আমরা পাঠাতে পারি এবং একটা হোয়াটসঅ্যাপও খোলা আছে। আপনারা দেখছেন যে নাগরিক টিভির সাথে সে হোয়াটসঅ্যাপ মাধ্যমে কথা বলেছে, প্রয়োজন আমরা তার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলবো। তা থেকে তার যে স্থায়ী ঠিকানা এখানে আছে ঢাকা শহরে, সেখানেও আমরা চিঠি পাঠাতে পারি এবং তার সাথে আমরা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কথা বলবো। দুটোর মাধ্যমে কথা বলে আমরা তার কাছ থেকে একটা সদুত্তর পাওয়ার চেষ্টা করব।
আপনারা কি এই যে রিটের যে বিষয়, এটার পর কি সমিতির পক্ষ থেকে কেউ ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
এখনও তো আমরা রিটের কাগজটা পাইনি
না, যেহেতু বলছে বা অনেকে স্বীকার করছে যে আসলে ওনার পক্ষ হয়ে আমি করেছি, সেই জায়গা থেকে সমিতির পক্ষ থেকে কেউ কি আসলে ওনার সাথে যোগাযোগ করেছে?
না, এখনো পর্যন্ত, যেহেতু কালকেই ঘটনাটি ঘটেছে, কালকে আমরা জেনেছি, এজন্য আজকে আমরা জরুরি মিটিং ডেকেছি। এখন আমরা এই মিটিংয়ে ডেকে সিদ্ধান্ত নেব যে আমরা কিভাবে তার সাথে যোগাযোগ করতে পারি কিংবা তার আইনজ্ঞর সাথে যোগাযোগ করে আমরা রিটের মাধ্যমটা জানতে পারি কি কি উপর ভিত্তি করে উনি রিটটা করেছেন।
আর তায়েব ভাই, আপনারা কি মনে করছেন যে উনি আলোচনায় আসার জন্য এটা করেছে?
উনি এরকম ঘটনা আরেকবার ঘটিয়েছিলেন যে উনি ভেবেছেন যে আদালতের নাম বিক্রি করে বা আদালতকে ইউজ করে ক্ষমতায় থাকা যায় কিনা, এটা হয়তো ভাবতে পারেন। এটা এরকম একটা ঘটনা তো একবার ঘটেছে, অথবা উনি কেন করছেন সেটা আমরা জানি না। নির্বাচন উনি আবার চাচ্ছেন, যে নির্বাচনটা হয়েছে এই নির্বাচন উনিই মেনে নিয়েছেন, সবাই মেনে নিয়েছে, আবার একই নির্বাচন উনি চাচ্ছেন। এই জন্য আমরা ভাবছি যে কোনো প্রবলেম আছে কিনা, ওনার মানে কোনো মানসিক সমস্যা হয়েছে কিনা।
উনি একটা আসলে যে কোনো একটা জায়গায় মন্তব্য করেছেন যে আসলে FDC মানুষ টাকা ছাড়া কিছু বোঝে না। এই বিষয়টা আপনারা কি সমিতির সদস্য বা আপনারাও শিল্পী, আপনারা কিভাবে দেখছেন?
এটা কি একটা শিল্পীকে নিয়ে, আমরা শিল্পী টাকা ছাড়া কিছু বুঝি না, এটা যদি আমরাই বলি তাহলে কি আমাদের কোনো অস্তিত্ব থাকে? এটাতে অসম্মানের আর কি থাকতে পারে একটা শিল্পীর জীবনে?
আমরা কি টাকা ছাড়া কিছু বুঝি না? তাহলে কি এটা বুঝবো যে উনি নির্বাচনের জন্য অনেক টাকা খরচ করেছেন, প্রচুর টাকা আমাদের শিল্পীদেরকে দিয়েছেন, কিন্তু শিল্পীরা সে টাকা নিয়েছে কিন্তু তাকে ভোট দেয়নি। এই কথার অর্থ কি এটাও দাঁড়ায় না?
অনেকে বলছে সে বা গতবার যে টাকা খরচ করেছে নির্বাচনে, সেই টাকা তার উঠানো হয়নি। এবারও সে নির্বাচনে অনেক টাকা খরচ করেছে, সে টাকা উঠানোর জন্যই সে আবারও রিট করেছে। বিশেষ কথা হলো যে তার ব্যক্তি হাসিলের জন্যই তার যে স্বার্থ রয়েছে সে স্বার্থ উদ্ধারের জন্যই তিনি এই কাজটি করেছেন। আপনার কি তেমন কিছু মনে করেন?
না, আমরা তা মনে করছি না। আসলে তো নির্বাচন করলে এখানে আসলে টাকা পাওয়া যায় এটা আমাদের ধারণা নেই। আমরা জানি আমরা দিতে হয় এখানে আসলে, নেওয়া যায় সেটা আমাদের আমরা এখনো জানি না, ক্লিয়ার না, মাত্র শুনলাম।
অনেকে আসলে সাধারণ যারা আছে তারা আসলে এই যে শিল্পী সমিতি নির্বাচনকে ঘিরে এত আলোচনা সমালোচনা বা এত হাইপ, অনেকে ভাবে যে আসলে এখানে অনেক টাকা।
তাই যদি তার
তো এই বিষয়টা আপনারা কিভাবে ব্যাখ্যা দিবেন যে আসলে এই চেয়ারটার জন্য, একটা চেয়ারের জন্য আসলে এত মামলা আদালত, এটা আপনারা কিভাবে ব্যাখ্যা দেবেন?
এটা জাস্ট সম্মান, একটা অনারের জন্য আমরা কাজ করতে চাই। এবং যারা এখানে election করে ম্যাক্সিমাম লোকজনই আগে প্রুভ করেছে যে তারা আসলে দেয়, নেয় না। আর এখানে যে কোনো টাকা পয়সা না, এটা আপনারা সবচেয়ে ব্রিলিয়ান্ট, আপনারা জাতির বিবেক, আপনারাই জানেন যে টাকাটা এখানে কোথা থেকে আসবে। সব তো হিসেব আছে, একটি টাকা খরচ করলেও এখানে নোট দিয়ে করতে হয়। এখানে টাকা পাওয়ার কোনো সুবিধা আমি দেখছি না। I don't see any way actually.
তার যদি সদস্য পদ বাতিল করা হয় তাহলে যে রিটটা করেছে সেই রিটটা কি আসলে কার্যকর হবে কিনা, তার সদস্য পদ যদি না পায়?
এইটা আসলে আইনের বিষয়, এটা আরও ভেবে দেখতে হবে। আমাদের কাছে মনে হয়েছে যে সে যে কাজটি করেছে, সারা পৃথিবীর বাংলাভাষীদের কাছে যে ল্যাঙ্গুয়েজ উনি ছড়িয়ে দিয়েছে, একজন প্রতিষ্ঠিত একজন অভিনেতা Dipjol সাহেব, উনি চিত্রনায়ক, উনি খলনায়ক, উনি একজন প্রযোজক, এবং উনি যে এত অযোগ্য, তারপরে উনি কিন্তু পাশ করেছেন, যে মন্তব্য করেছেন তিনি কিন্তু ফেল করেছেন। তাহলে এই সমস্ত কথাবার্তা বলে হেয় করা, আবার ওনার তৈরি যে কমিটি, নির্বাচন কমিটি যেটা ছিল, কমিশন, উনি তৈরি করেছেন, অ্যাপেলেট বোর্ডও উনি তৈরি করেছেন, উনি তাদেরও বিশ্বাস করছেন না যে তারাও বোধহয় বায়াসড বা পারচেস হয়ে গেছে, এরকম ওনার কথাই তাই মনে হচ্ছে।
নির্বাচন কমিশন।
নাগরিক টিভিতে যা বলেছে তাদের তাই মনে হচ্ছে আমার কাছে।
আচ্ছা, আপনি আরেকটু প্রশ্ন করি যে ওনার সদস্যপদ বাতিলের এখনো পেন্ডিং আছে, বাট আগে ওনার কমিটির সময় যাদের স্থগিত করা হয়েছিল, বাতিল করা হয়েছিল, তাদের সদস্যপদ আবার নতুন করে নেওয়ার বিষয়ে আপনারা কোন সিদ্ধান্ত নিয়েছেন এখন পর্যন্ত?
অলরেডি আমরা নিয়ে নিয়েছি, আজকের কমিটিতে আমরা নিয়ে নিয়েছি। আমরা কোনো শিল্পীকে অশিল্পীকে ওরা রাখবো না। আমরা চাই প্রত্যেকটা শিল্পী তার নিজের পরিচয়ে মৃত্যুবরণ করুক। আমি যখন যাই, আমি চলচ্চিত্রের শিল্পী হিসেবে যেন ইন্তেকাল করি, এই রাইটসটুকু আমার আছে। আর যদি আমি কোনো অপরাধ করে বসি তাহলে তো সেটা পানিশমেন্ট হবে।